আজ কৌশিকী অমাবস্যা। কথিত আছে আজকের দিনেই সাধক বামা খ্যাপা মায়ের দর্শন পেয়েছিল এবং সিদ্ধি লাভ করেছিল তারাপীঠ মহাশ্মশানে। আজকের দিনে তারাপীঠের পাশাপাশি বীরভূমের কঙ্কালীতলাতেও বহু মানুষের সমাগম হয়েছে। কৌশিকী অমাবস্যা উপলক্ষে 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ এই কঙ্কালীতলা। তাই সকাল থেকেই ভিড় উপচে পড়েছে এই মন্দির চত্বরে এবং সন্ধে আরও ভিড় বাড়বে বলে আশা করা যায়। আজ অমাবস্যা উপলক্ষে মায়ের বিশেষ পুজো রয়েছে এবং কঙ্কালী মায়ের বিশেষ ভোগের ব্যবস্থা রয়েছে। এছাড়া রাতে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে কঙ্কালীতলা মন্দির কমিটির পক্ষ থেকে। প্রচুর ভক্তদের সমাগমের জন্য শান্তিনিকেতন থানার পুলিশ সবসময় নজর রাখছে। পর্যাপ্ত পরিমাণে পুলিশি ব্যবস্থা রাখা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। পাশাপাশি কঙ্কালীতলা পঞ্চায়েতের পক্ষ থেকেও বিশেষ নজরদারি চালানো হচ্ছে।
আজকে কৌশিকী অমাবস্যা, হ্যাঁ, আজকে এখানে তন্ত্রপীঠ মহাপীঠ কঙ্কালীতলা। আজ অমাবস্যা তো সকাল ভোরবেলায় 5টার সময় লেগেছে অমাবস্যা। অমাবস্যা এখন চলছে। এখন আমাদের দিনে হোমযজ্ঞ হবে, আবার রাত্রে আমাদের ভক্তরা বাইরে থেকে যারা এসেছেন তার চতুর্দিকে সব হোমযজ্ঞ সারা রাত ধরে আজকে হোমযজ্ঞ হবে। কালকে পর্যন্ত আমাদের 8টা পর্যন্ত আমরা পুজো অমাবস্যার পুজো থাকছি এবং কালকে আমাদের বাবার পুজো হবে। এবার আজকে আমাদের পুজোটা সারা রাত ধরেই পুজো হবে, অনেক ভক্ত সমাগম হবে। আমাদের মায়ের কুণ্ডি জল সকালে পুজো হয়ে গেছে, ওখানে ভোগ আরতি এইসব দিয়ে পড়বে দেওয়া হবে, রাতেও সন্ধ্যায় দেওয়া হবে, সমস্ত হবে। তা আমাদের এই তন্ত্রপীঠ আজকে একটি বিশিষ্ট দিন। এই দিনে অনেক সাধু সিদ্ধিলাভ করেন, অনেক সাধকের সিদ্ধিলাভ হয় এই দিনটা। এই দিনটা অনেক মানুষের মনস্কামনা পূর্ণ হয় এবং আমরাও মানুষের মনস্কামনার জন্যে আমরা মায়ের কাছে প্রার্থনা করি, সকলে ভালো থাকুক, সবার সুখ থাকুক, এ আমাদের প্রার্থনা।
আজকে এই যে কৌশিকী অমাবস্যা, তার তাৎপর্য কি, কেন হয় এই কৌশিকী অমাবস্যা?
কৌশিক অমাবস্যা এক তন্ত্র সাধনের এক বিশিষ্ট দিন আজকে। ভাদ্র মাসে এটা হচ্ছে সিংহ রাশি, এই রাশিটা সিংহ রাশি এবং সিংহ রাশি তন্ত্রক্ষেত্রে একটি বিশাল ব্যাপার। আজকের দিনে সাধক বামাক্ষ্যাপা।
আজ দেখা গেল এই কঙ্কালীতলাতে কলকাতা থেকে এক কঙ্কালী মায়ের ভক্ত এসে আরজিকর যে ঘটনা ঘটেছিল তার প্রতিবাদে বিচার চেয়ে সতীপীঠ কঙ্কালীতলা মায়ের কাছে পুজো দিয়ে বিচারের দাবি জানিয়ে মনস্কামনা করলেন।
বিশেষ দিনে বিশেষ পুজোতে এসেছি নিজেদের জন্যে, নিজেদের ফ্যামিলি ছাড়াও আমাদের সব থেকে বড় ব্যাক অফ the মাইন্ডে যে প্রবলেমটা সেটা হচ্ছে আরজিকরের মেয়েটি যেন বিচার পায়। এতটাই কষ্ট পেয়েছে, সেই কষ্ট যেন আর দ্বিতীয় কাউকে কোনোদিনও না পেতে হয় এবং এই বিচারটা যেন সঠিক হয়।
তো মানুষ নেমেছে সেইটার জন্যেই। উদ্দেশ্য একটাই, যেন বিচার পায়। এই বিচারটা আমরা চাই এবং এই বিচারটাই আমাদেরকে অন্যদেরকেও পথ দেখাবে যে এই জিনিস যেন পশ্চিম বাংলা বা আমাদের দেশে যেন আর দ্বিতীয়বার না হয়।
আজকে কৌশিকী অমাবস্যা পড়ে গেছে, আমরা এখানে এসেছি, একটা মানে কি বলবো, মানে মিলে গেছে ব্যাপারটা, ভালোই লাগছে পুজো দিতে এসে।
ভালোই লাগছে।
খুব ভালো লাগছে।
কতক্ষণ দাঁড়িয়ে আছে সকাল থেকে?
না না না, মিনিট 15 দাঁড়িয়ে আছি।
মিনিট 15-20। এই কি প্রথমবার নাকি এর আগেও এসেছে?
না, আগেও এসেছি।
আগেও।
মায়ের কাছে এসে তো লাইনে দাঁড়ানো কোনো ব্যাপার না, অবশ্যই চেষ্টা করব, মা ডাকছে।
এই প্রথমবার নাকি আগেও এসেছে?
এই প্রথমবার।
প্রথমবার এসে মা কঙ্কালীতলায় এসে পুজো দিচ্ছে, কি অনুভূতি হচ্ছে?
মায়ের কাছে অনুভূতি প্রকাশ করা যায় না, মানে কি বলবো, ভাষা নেই।
পুজোতে দেবেন, কি চাইবেন?
মায়ের কাছে কিচ্ছু চাওয়ার নেই, মা ভালো থাক, সবাইকে ভালো রাখুক, এটাই আমার চাওয়া।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.